আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার, আজকে একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় আমি আপনাদের জানানোর চেষ্টা করি। আপনারা অবশ্যই আমাদের এই প্রবাসীর আওয়াজে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে সবাইকে অবশ্যই দেখার সুযোগ করে দিবেন। আজকেও পৃথিবীর সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী। আপনারা সঠিক রেটটা জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো আজকে সর্বপ্রথম সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা, বিকাশে পেয়ে যাবেন বত্রিশ টাকা বিশ পয়সা এবং ক্যাশ পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বিকাশে পেয়ে যাবেন সাতাশ টাকা দশ পয়সা, ক্যাশ পাবেন সাতাশ টাকা দশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাইশ টাকা চুয়ান্ন পয়সা, বিকাশে পাবেন একশো বাইশ টাকা চব্বিশ পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা তেইশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো তিরিশ টাকা আটানব্বই পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন একশো উনত্রিশ টাকা আটাত্তর পয়সা এবং ক্যাশ পাবেন একশো তিরিশ টাকা বিয়াল্লিশ পয়সা। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনত্রিশ টাকা আটানব্বই পয়সা, বিকাশে পাবেন একশো সাতাইশ টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পাবেন একশো ছাব্বিশ টাকা সত্তর পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়ান্ন টাকা চব্বিশ পয়সা, বিকাশে পাবেন একশো একান্ন টাকা নয় পয়সা, ক্যাশ পাবেন একশো বাউন্ন টাকা সত্তর পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশে পাবেন একানব্বই টাকা আঠাশ পয়সা, ক্যাশ পাবেন নব্বই টাকা তিপ্পান্ন পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা তিয়াত্তর পয়সা, বিকাশে পাবেন উনাশি টাকা সাত পয়সা, ক্যাশ পাবেন সাতাত্তর টাকা বিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনসত্তর টাকা ছিয়াত্তর পয়সা, বিকাশে পাবেন উনসত্তর টাকা বিয়াল্লিশ পয়সা, ক্যাশ পাবেন ছেষট্টি টাকা সাতাত্তর পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনানব্বই টাকা উনসত্তর পয়সা, বিকাশে পাবেন অষ্টআশি টাকা ছেষট্টি পয়সা, ক্যাশ পাবেন পঁচাশি টাকা বত্রিশ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, বিকাশে পাবেন তেত্রিশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ষোলো টাকা সত্তর পয়সা, বিকাশে পেয়ে যাবেন তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচিশ টাকা এক পয়সা, বিকাশে পেয়ে যাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা সত্তর পয়সা। কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা, বিকাশে পাবেন তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা সত্তর পয়সা। কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, ক্যাশ পাবেন তিনশো অষ্টআশি টাকা তেতাল্লিশ পয়সা, বিকাশে পাবেন তিনশো নব্বই টাকা বিয়াল্লিশ পয়সা।
দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো চৌত্রিশ টাকা তেইশ পয়সা, বিকাশে পাবেন একশো বত্রিশ টাকা বাষট্টি পয়সা, ক্যাশ পাবেন একশো বত্রিশ টাকা তিরানব্বই পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা তেষট্টি পয়সা, বিকাশে ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, জাপানি এক এন শূন্য দশমিক আটশো চার পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এবং বিকাশে পেয়ে যাবেন আটশো আট পয়সা এবং ক্যাশ পাবেন আটশো দশ পয়সা। দক্ষিণ কোরিয়ান অ্যাকাউন্ট শূন্য দশমিক আটশো পঞ্চাশ পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে, বিকাশে পাবেন আটশো সত্তর পয়সা এবং ক্যাশ পাবেন সাতশো পঞ্চাশ পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা উনচল্লিশ পয়সা, বিকাশে পাবেন এক টাকা উনচল্লিশ পয়সা এবং ক্যাশ পাবেন এক টাকা সত্তর পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশে এক টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনার জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। সাথে থাকার জন্য এতক্ষণ অনেক ধন্যবাদ। আবারও আসবো আপনাদের সামনে কোনো এক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।